আসসালামু আলাইকুম। আজকে প্রধান খবর হচ্ছে, সরকার, অন্তবর্তীকালীন সরকার বিডিআর হত্যাকাণ্ডের বিচার থেকে সরে এসেছে। তারা আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রেস নোট জারি করছে, তারা বিডিআর হত্যাকাণ্ড করবে না। তাহলে তারা কি করবে? তারা কি জন্য ক্ষমতা বসেছে? এই যে জুলাই আগস্ট বিপ্লব হলো, বিপ্লব তাদেরকে কি জন্য ক্ষমতা বসানো হলো? তাহলে তো শুধু একটা অন্তবর্তীকালীন সরকার বা একটা তত্ত্বাবধায়ক সরকার বসালে হতো। একটা সাধারণ নির্বাচন হবে, তার একটা নির্বাচনের পরিবেশ তৈরি করবে, তার পরিবেশ তৈরি করে নির্বাচনটা হয়ে ওনারা চলে যাবে, ক্ষমতা জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবে। যেগুলো যেগুলো ওনাদের সুবিধা ক্ষমতা থাকার, এগুলো এগুলো ওনারা সংস্কার করবেন। আর বিডিআর হত্যাকাণ্ড এত বড় একটা ঘটনা, বিশ্বে এই প্রথম কোনো একটা ম্যাসাকারে সাতান্ন জন সেনা কর্মকর্তা নিহত করা হলো, হত্যা করা হলো, এর বিচার হবে না? কেন হবে না? কেন হবে না তা তো স্পষ্ট। কারণ তখনকার দুই হাজার নয় সালে পঁচিশে এপ্রিল যেদিন এই হত্যাকাণ্ড হয়, তখনকার পত্র পত্রিকার ভাষ্য মতে এটাতে ভারত জড়িত ছিল। কারণ শেখ হাসিনাকে ফেসিবাদী হয়ে ওঠা তৈরি করার জন্য সাতান্ন জন বিডিআরকে বিডিআরকে সেনাবাহিনীর কর্মকর্তাকে হত্যা করা জরুরি ছিল ভারতের জন্য। তাছাড়া এই হত্যাকাণ্ডের জন্য আরেকটা কাজ ছিল, আপনাদের মনে আছে কিনা আমার জানা নেই, তখনকার পত্রপত্রিকা ঘাটলে বুঝতে পারবেন। দুই হাজার এক সালে যখন বিএনপি জামাত ঐক্যজোট ক্ষমতায় আসে, তখন দুই হাজার ছয় সালে কি পাঁচ সালের দিকে, মানে বিএনপি ক্ষমতা থেকে যাওয়ার কিছুদিন আগে, বছরখানেক আগে, সিলেট সীমান্ত না কোন একটা সীমান্ত, যে কোনো একটা সীমান্ত, আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, তবে ঘটনাটা আমি সত্য বলতেছি, ওটা যাচাই করতে পারবেন। আমাদের একটা জায়গা ভারতের দখলে ছিল দীর্ঘদিন, সেটা বিডিআররা উদ্ধার করেছিল। পরবর্তীতে শেখ হাসিনা এসে সেই জায়গাটা আবার ফেরত দিয়ে দেওয়া হয়েছে। এই যে জায়গাটা উদ্ধার করেছিল, তখন ভারতের কয়েকজন সেনা মানে বিএসএফ নিহত হয়। তখন থেকে ভারতের মাথা খারাপ হয়ে গেছিল, আমাদের বিডিআরকে কিভাবে ধ্বংস করা যায়। সেই জন্য শেখ হাসিনাকে ক্ষমতায় এনে এবং ভারতের সহযোগিতা নিয়ে বিডিআর হত্যাকাণ্ডটি ঘটানো হয়। সাতান্ন জন সেনা কর্মকর্তা, বিশ্বে ইতিহাসের রেকর্ড, এত বড় একটা ম্যাসাকার, তার বিচার করবে না।
এটা একটা নিউট্রাল সরকার। এই সরকার যদি বিচার না করে তাহলে এ বিচার কে করবে? এ বিচার যে কেউ করলে তো একটু হলেও প্রশ্ন থাকবে, কিন্তু এখন যদি বিচারটা হতো তাহলে তো কোনো প্রশ্ন থাকতো না যে এটা কোনো পলিটিক্যাল ইস্যু নিয়ে কেউ বিচারটা বিচারটা করেছে, এটা নিয়ে তো কেউ প্রশ্ন তুলতো না। তাহলে কেন সরকার এই বিচারটা করতে পারছে না অন্তর্বর্তীকালীন সরকার? কারণ এখানে ভারতের সাথে ভারতের জড়িত আছে, সেই জন্য ভারতের বিপক্ষে যায় এমন কোনো কাজ এই সরকার করতেছে না। এই সরকার ক্ষমতা নেওয়ার পর আমাদের দাবি ছিল ভারতের সাথে যতগুলো অসম চুক্তি ছিল সবগুলো চুক্তি বাতিল করা। আজ পর্যন্ত একটা চুক্তিও সামনে আনা হয় নাই। কয়েকদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যখন ঐক্যের ডাক দেওয়া হয়েছিল, সেই দিন আসিফ নজরুল সাংবাদিকদের বলেছে সবগুলো রাজনৈতিক দলের একটাই ভাষ্য, ভারতের সাথে সকল অসম চুক্তি বা অসম চুক্তি বাতিল করতে হবে। কিন্তু এরপরও আসিফ নজরুল একটা একটা চুক্তি সামনে আনে নাই। এই দায় কি আসিফ নজরুলকে নিতে হবে না? আচ্ছা, যে কোনো ব্যাপারে আসিফ নজরুল তো ভারতের দালাল, সেটা আজকের না, বাংলাদেশকে বিভক্ত করেছে এই আসিফ নজরুল্লাহ। এই আসিফ নজরুলরা দুই হাজার সরি উনিশশো একানব্বই বিরানব্বই সালে ঘাতক দালাল নির্মূল কমিটি নামক জাহানারা ইমামকে মা ডেকে বাংলাদেশকে দুই ভাগে বিভক্ত করছিল এই আসিফ নজরুলরা। তবে একটা তথ্য আমি জানতাম না, এই আসিফ নজরুলের লেখার উপর ভিত্তি করে নাকি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি মানে হত্যা রায় কার্যকর করা হয়েছিল, এটা আমি জানতাম না। এটা আমি গতকালকে সাংবাদিক ইলিয়াস হোসেনের ভিডিও থেকে জানতে পারলাম। এটা যদি সঠিক হয়ে থাকে তাহলে আসিফ নজরুলের উচিত এই মুহূর্তে পদত্যাগ করা, এই মুহূর্তে পদত্যাগ করা। কারণ আসিফ নজরুল একজন খুনি, সে যতই কিছু করুক একজন নিরপরাধ মানুষকে হত্যার জন্য ষড়যন্ত্র করেছে, হত্যার সাথে জড়িত ছিল। ওনার যদি আসিফ নজরুলের লেখাটাকে যদি রেফারেন্স হিসেবে নিয়ে থাকে তাহলে সে সেই দায় থেকে আসিফ নজরুল কোনোদিন রেহাই রেহাই পাবে না। আর যেহেতু আইন উপদেষ্টা আইন উপদেষ্টা আসিফ নজরুল, সেহেতু বিডিআর হত্যাকাণ্ড না বিডিআর হত্যাকাণ্ডের বিচার না হওয়াটা সম্পূর্ণ দায় দায়িত্ব শুধু একমাত্র আসিফ নজরুলের উপরে পড়ে না, আসিফ নজরুল তাই আসিফ নজরুলের উপর পড়ে এবং প্রধান উপদেষ্টার উপর পড়ে, স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টার উপর পড়ে। বিশেষ করে আমি বলবো এই ক্ষেত্রে প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ইউনূস চাচ্ছে না বিডিআর হত্যাকাণ্ডের বিচার হোক। প্রধান উপদেষ্টা যদি ইউনূস চাইতো, আসিফ নজরুলের বাপের ক্ষমতা নাই এই বিচার হত্যাকাণ্ড থেকে পিছিয়ে পিছিয়ে পিছনে আসার।
প্রধান উপদেষ্টা চাচ্ছে না ভারতের সাথে সম্পর্ক খারাপ করতে, বা প্রধান উপদেষ্টা চাচ্ছে না ভারতের সাথে কোনো ধরনের মনোমালিন্য যেতে, কারণ প্রধান উপদেষ্টা তার ইমেজ নিয়ে আছে, তার ইমেজ ক্ষতিগ্রস্ত করতে চায় সে চাচ্ছে না। সে দেশের প্রতি টান নাই, তার ভারতের প্রতি টান বেশি। তাহলে ভারতের প্রতি টান থাকলে ক্ষমতায় বসছেন কেন আপনি? আপনার ক্ষমতা বসা উচিত হয় নাই। আপনি আসিফ নজরুল যদি চাইতো, আপনি তো আমি আপনি তো পারতেন এই সিদ্ধান্তটা নিতে, না বিডিআর হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। কেন বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে না, এটা আমরা জানতে চাই। এটা সুস্পষ্ট বক্তব্য দিতে হবে কেন হবে না। আমরা যে ধারণা করতেছি এখানে সরাসরি ভারত জড়িত, তাহলে আমাদের ধারণাটা সত্যি এবং প্রমাণিত হবে যে সেই বইয়ে প্রধান উপদেষ্টা সহ আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মিলে বিডিআর হত্যাকাণ্ডের বিচার করতেছে না। এটা খুবই নিন্দনীয় একটা ব্যাপার। এই যে চব্বিশে জুলাই আগস্টের বিপ্লব হলো, সে বিপ্লবে আমরা স্বপ্ন দেখেছিলাম একদিন না একদিন এই দেশে হাসিনার মাফিয়া হাসিনার পতন হলে বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে। বিডিআর হত্যাকাণ্ডের বিচার করতে হবে, কারণ এর সাথে সরাসরি ভারত জড়িত। সেই বিচারটা আমরা পেলাম না। আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র উপদেষ্টা বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রেস নোট জারি করছে, এই বিচার থেকে তারা সরে এসেছে, তারা এই বিচার করবে না। তাহলে এই দায়িত্ব, এই এই দায় দায়িত্ব কি প্রধান উপদেষ্টার কাঁধে পড়ে না? আসিফ নজরুলের কাঁধে পড়ে না? স্বরাষ্ট্র উপদেষ্টার কাঁধে পড়ে না? অথচ সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা একজন সাক্ষী বিডিআর হত্যাকাণ্ডের, তিনি থাকতে তিনি তাকে যখন উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হলো, তখন সবাই একটা কথা বলছে যে এবার হয়তো বিডিআর হত্যাকাণ্ডের একটা সুষ্ঠু তদন্ত হবে এবং বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে। কিন্তু তিনিও সেটা করলেন না, কারণ এই সরকারের বেশিরভাগ উপদেষ্টা হচ্ছে ভারতের দালাল। এটা আমি আগে আগে প্রথমে বলছিলাম, তখন আমার বিরুদ্ধে অনেকে ক্ষিপ্ত হয়েছিল। আজকে সবকিছু প্রমাণিত হচ্ছে। এই সরকারের মধ্যে শুধুমাত্র আদিলুর রহমান আর ছাত্রদের মধ্যে যে তিনজন আছে, এই তিনজন ছাড়া বাদ বাকি সবাই ভারতের দালাল, সবাই ভারতের দালাল। এরা ভারতের কাজ করতেছে, এরা বাংলাদেশের কাজ করতেছে না। এরা বিপ্লবে যে এতগুলা লোক, দুই হাজার লোক জীবন দিল, তাদের রক্তের রক্তের মূল্য দিচ্ছে না। তারা তাদের ক্ষমতাকে কুক্ষিগত করতে চায়, তারা দীর্ঘদিন ধরে ক্ষমতা থাকতে চায়, তারা নির্বাচন না দেওয়ার জন্য টালবাহানা করতে চায়, তারা বিএনপি কে মাইনাস করার জন্য বিএনপি কে দুর্বল করার চেষ্টা করতেছে। তা না হলে বিএনপির নামে যে এত লাখ লাখ মামলা, সবাই জানে গায়েবী মামলা, সে মামলাগুলো কেন এখনো থেকে গেল? এটার জবাব আসিফ নজরুলকে দিতে হবে। জনাব তারেক রহমানের বিরুদ্ধে এতগুলো মামলা, ওনার যে এই সবগুলো মামলা সবাই জানে এগুলো ভুয়া মামলা, ফলস মামলা, তাহলে এই মামলাগুলো বাতিল করতে এত সময় লাগতেছে কেন? এটা দায় দায়িত্ব আসিফ নজরুলের, এটা জবাব দিতে হবে। যেহেতু আসিফ নজরুল আইন উপদেষ্টা নিয়ে বসে আছেন, উনি যদি না পারেন, ওনার যদি দায়িত্ব পালন করতে সমস্যা হয়, উনি পদত্যাগ করতে পারেন, অন্য কাউকে বসাতে পারেন। তাহলে এইসবগুলার দায় দায়িত্ব আসিফ নজরুলকে নিতে হবে। কেন নিতে হবে? কারণ উনি আইন উপদেষ্টা হিসেবে বসে আছেন সেজন্য। আমাদের বিএনপির এতগুলা নেতাদের নামে মিথ্যা মামলা, সেই মামলাগুলো এখনো প্রত্যাহার করা হচ্ছে না কেন? এই যে আজকে যে বলতেছে বিডিআর হত্যাকাণ্ডের বিচার করবে না, কেন বিডিআর হত্যাকাণ্ডের বিচার করবে না? এখানে কার স্বার্থটা দেখা হচ্ছে? সেই স্বার্থটা জনগণের সামনে প্রকাশ করা হোক। আমি আবারও বলতেছি, এই ঘটনার সাথে বিডিআর হত্যাকাণ্ডের বিচার না করা মানে এখানে প্রধান উপদেষ্টা সহ জড়িত আছে, প্রধান উপদেষ্টার দায় আছে। উনি কেন বিডিআর হত্যাকাণ্ডের বিচার করবে না? যেটা জনগণের দাবি, সেই দাবি আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে জোরালোভাবে করতে হবে। বিডিআর হত্যাকাণ্ড বিচার বাংলার মাটিতে দ্রুত করতে হবে এবং দ্রুত যদি করতে না পারে দ্রুত নির্বাচন দিয়ে এই সরকার চলে যাক, দ্রুত নির্বাচন দিয়ে সরকার চলে যাক। আমাদের এখন একটাই দাবি, যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে আপনারা চলে যান, আপনাদের প্রয়োজন নেই, আপনাদেরকে আর জনগণ বিশ্বাস করে না, আপনাদের আপনাদের দ্বারা কিছু হবে না। আপনারা বাজারের বাজার তো নিয়ন্ত্রণ করতে পারতেছে না, বাজার বাজারের যে অবস্থা, আমরা হিমশিম খাচ্ছি, আমরা আর পারতেছি না, আমরা আর পারতেছি না। আপনারা পদত্যাগ করেন, আপনারা নির্বাচন দিয়ে চলে যান। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।